হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে আইছি কোথায়? এটা পটুয়াখালী। এই কেটা পটুয়াখালীর, হ্যাঁ কাকু কাদের ছোট ভাই। হ্যাঁ তো আমরা এখন যামু ভাই, সোজা কথা মগো এই জায়গা যে বাণিজ্য মেলা শুরু হয়েছে এই মেলায়, তো এইখানে আমাদের দাদা দাদা
জিল্লু কাদের জিল্লু। গাড়ি করছো তুই, ভাড়া দেবো আমি।
এই স্মার্ট বয় ভাড়া দেবে, যদিও দাও যার মন চায় দাও, আল্লাহ দিছেই দাও, তুমি আল্লাহর দিছেই দাও।
কত কই করছো কত?
হ্যাঁ দাও। রাহেন ভাই, রাহেন ভাই, আপনাকে আইবেন যে খুব ভালো ভাই, রাহেন ভাই, আর কথা বাড়াইয়েন না ভাই, চলেন। তো গাইস চলে যাইতেছি আমরা বাণিজ্য মেলায়, তো আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন, কেননা আমরা আস্তে আস্তে ঢুকবো আর ভিতরে ভিতরে কি কি হইতেছে সব খুললে মুললে আপনাকে দেখাবো, সমস্যা নাই কোনো। ভাইয়া চলে আসলাম আমি পটুয়াখালীতে। পটুয়াখালীর এখানে হচ্ছে কি আমরা আসলাম যে এখানে ভাইয়া বাণিজ্য মেলায়। তো পটুয়াখালী শিল্প ও বাণিজ্য মেলা এটা হচ্ছে গিয়ে। তো ভাইয়ার নাম কি ভাইয়া? নাম কি ভাইয়া?
মামা জুয়েলারি।
তো ভাইয়া চলে আসছিলাম পটুয়াখালীতে বাণিজ্য মেলা। এখানে হচ্ছে কি আপনার টিকিট ছাড়া ঢুকতে দিবে না। এই হচ্ছে কি টিকিট, ছোটো ছোটো টিকিট কাগজ। তো 20 টাকা না ভাইয়া?
জি।
তো 20 টাকা। আমরা চার বন্ধু চলে আসলাম এখানে। তুমি একটা হাই দাও ভাইয়া, তুমি একটা হাই দাও। এই বাজে ছেলে, তুমি একটা হাই দাও। এ রে ভাই রে ভাই, চলে আইছি কই রে ভাই।
80 টাকা বাঁচাই দিচ্ছি, এই ভিডিও করবে না?
হ্যাঁ তো ভাই ভিতরে ঢুইকা কিন্তু ভাই পাইছি ভাইয়া অনেক দোকান ভাইয়া এখানে। হ্যাঁ তো এখানে হচ্ছে গিয়ে কি লেখা এখানে, পটুয়াখালী শিল্প ও বাণিজ্য মেলা 2025। তো গাইস সামনে হচ্ছে গিয়ে আপনার ওইখানে দেখা যাচ্ছে কনসার্ট হচ্ছে। তো কনসার্টটা কোথায়? তেরে লিয়ে রে ভাই, চোরটা পড়লো কি রে ভাই? আরে ভাই এই জায়গার পাগলের সন্ধান রে ভাই, কইছি আমি এটা কইছি। হ্যাঁ ঠিক আছে, না থাকবে না থাকবে। তো ভাই ওটা কি রে ভাই? তো ভাইয়ারা এই জায়গায় হচ্ছে কি বিষয়টা, এই দোলনা চলতেছে না ভাইয়া, যে যার মতো প্রেম করতেছে ভাইয়া, এটা কিন্তু প্রেম করা প্লেস না, কিন্তু তাও তারা প্রেম প্রীতি করতেছে এখানে। হ্যাঁ তো আসলে এটা কিন্তু অনৈতিক কাজকর্ম, কর্মকাণ্ড এগুলো, ঠিক আছে। তো এর সাথে হচ্ছে কি এই আপুরা হচ্ছে কি এখানে, বাহ চমৎকার। এখানে হচ্ছে কি অনেকগুলো শপিং আসছে, শপিং মল আসছে।
তো আপনারা চাইলে আসলে ভিজিট করতে পারেন, এই বাণিজ্য মেলায় আসতে পারেন। তো এখানে হচ্ছে কি আপনারা সব কিছু পেয়ে যাবেন আসলে। তো আমাকে আসাদ ভাই চলে আইছে, হ্যাঁ ভাই কিন্তু প্রেম করে। এখন প্রেম করলে সে যদি এখন চায়, হ্যাঁ এটা কি ভাই, এটি আসলে নিয়ে তুমি কি করবা?
চুলের ফিতা।
তো এখানে দেখেন বাহারি রঙের আপনারা কাঁকড়া পেয়ে যাবেন। আসলে যারা মেয়েরা আসতে চাচ্ছেন তারা কিন্তু আসলে আসতে পারবেন এখানে। তো এখানে রয়েছে বাহারি রঙের চুড়ির কালেকশন এখানে। এই আমার ওরা ঢুকছে, মানে ওদের অভ্যাসই খারাপ আসলে। যত মেয়েদের কালেকশন আছে সব এখানে আছে। দেখতে গেল আবার। আবার ঢুকছে সব। যত ছেলে হয়ে যদি মায়াগো দোকানে ঢুকে ভাই, এগুলা কি ভাই? সব মায়াগো দোকানে ঢোকেন ভাই আপনারা? ভাই আপনারা কি লেডিসের সব কি কিনবেন নাকি এখানে?
Ladies collection.
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বেচা কিনার কি অবস্থা? মোটামুটি। বিষয়টা হচ্ছে কি, আমার রাইখা রাইখা চলে যাচ্ছে, আমি এতই ওদের পিছনে যাওয়ার চেষ্টা করতেছি, দেন আমার রাইখা চলে যাচ্ছে। হ্যাঁ আপনারা এখানে আসবেন, এখানে আসলে হচ্ছে কি আপনারা সকল ধরনের বাচ্চাদের নিয়ে আসলে আসলে বিনোদনের যে যত প্রকার জিনিস আছে সবকিছু পেয়ে যাবেন এখানে। ওখানে কিন্তু নাগরদোলনা আছে, এখানে ওখানে দেখানো যাচ্ছে। তো বাচ্চাদের হচ্ছে মানে চড়কবাজি আছে এখানে। হ্যাঁ তো এখানে মজার বিষয় হচ্ছে কি এখানে লটারি হচ্ছে। তো ওই যে দেখেন ভাই, এখানে লটারিতে কিন্তু একটা মোটরসাইকেল দিবে, এখন উইথড্র হবে।